আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ৬ মে ২০২৪ সাল, রোজ সোমবার। বাংলাদেশে সকল ধরনের মুরগির বাচ্চার পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। আবারও ব্রয়লার মুরগির বাচ্চার দাম কিছুটা বেড়ে গেছে। কত টাকা বাড়ছে সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা জানতে পারবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাচ্চার রেট: সোনালি নর্মাল ৩৩ টাকা ৫০ পয়সা, সোনালি ক্লাসিক ৩৪ টাকা ৫০ পয়সা, সোনালি হাইব্রিড ৪৪ টাকা ৫০ পয়সা, সোনালি সুপার হাইব্রিড ৪৫ টাকা ৫০ পয়সা, গলাশিলা মুরগির বাচ্চা ৫১ টাকা, মিশরীয় ফাউমি বাচ্চা ৪১ টাকা, সাদা ফাউমি বাচ্চা ৩৭ টাকা, টাইগার মুরগির বাচ্চা ৬২ টাকা ৫০ পয়সা, কালার বাট মুরগির বাচ্চা ৬৩ টাকা ৫০ পয়সা, কোয়েল পাখির বাচ্চা জাপানি ১২ টাকা ৫০ পয়সা, জাপানি হাইব্রিড ১৩ টাকা ৫০ পয়সা, দেশি মুরগির বাচ্চা ৪৭ টাকা, দেশি গলাশিলা মুরগির বাচ্চা ৫২ টাকা, লেয়ার মুরগির বাচ্চা ৯০ টাকা, বনরাজ মুরগির বাচ্চা ৬১ টাকা। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট সম্পর্কে বলবো। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫০ থেকে ৫৭ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫২ থেকে ৫৮ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা ৫২ থেকে ৫৬ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা ৫২ থেকে ৫৮ টাকা, নিহুপ কোম্পানির ব্রয়লার বাচ্চা ৫১ থেকে ৫৭ টাকা, A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা ৫২ থেকে ৫৮ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা ৫১ থেকে ৫৭ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা ৫৩ থেকে ৫৭ টাকা। এই ছিল মোটামুটি ব্রয়লার মুরগির বাচ্চার রেট। তো যারা মুরগির বাচ্চা কিনতে চান অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। মুরগির বাচ্চার তিনটা গ্রেড হয়ে থাকে, A grade, B grade, C grade. অবশ্যই এ গ্রেড কিনবেন। এ গ্রেডের দাম কিছুটা হয়তো বা বেশি। এ গ্রেড কিনলে আপনারা মুরগি পালন করে লাভবান হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।